আমি পুরো মেদিনীপুর জেলার মতন জায়গায় একটা কংগ্রেসের ক্যান্ডিডেট নেই। অধীর চৌধুরী মানে আমাদের কংগ্রেসে থেকে কংগ্রেস সঙ্গে বেইমানি করছে পুরো মেদিনীপুর জেলাতে।
অধীর চৌধুরী বেইমানি করছে?
হ্যাঁ, অধীর চৌধুরী বেইমানি করছে।
বিধানভবনের সামনে বিক্ষোভ কংগ্রেস কর্মীদের। শনিবার প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মী সমর্থকেরা। জানা গেছে, মেদিনীপুর থেকে বাস বোঝাই করে কলকাতায় আসেন কংগ্রেস কর্মী সমর্থকেরা। সিপিএম এর কাছে অধীর চৌধুরী বিক্রি হয়ে গেছে বলে অভিযোগ কর্মী সমর্থকদের। তাদের অভিযোগ, তমলুক লোকসভা আসনে কোনো ভূমিপুত্রকে প্রার্থী দিক প্রদেশ কংগ্রেস।
এখানে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বামেদের কাছে তথা সিপিএমের কাছে এক প্রকার আত্মসমর্পণ করা হয়েছে। তমলুক লোকসভা কেন্দ্রের যে তিনজন প্রার্থী বিরোধী দলের, যারা কেউ ভূমিপুত্র নয়, তাই আমরা দাবি করছি যে শুধু উত্তরবঙ্গে কংগ্রেস থাকলে হবে না, দক্ষিণবঙ্গে কংগ্রেসকে প্রতিষ্ঠা করতে হবে। এবং দক্ষিণবঙ্গে যে বিপ্লবের মাতৃভূমি তমলুক, সেই তমলুকের সুশীল ধারা, সতীশ সামন্ত থেকে শুরু করে দিকপাল নেতারা, মাতঙ্গিনী হাজরা, কুমুদিনী ডাকুয়ার তমলুকে আপাতত জাতীয় কংগ্রেসের প্রার্থীটা দেওয়া হোক, এই দাবি আমরা করতে এসেছি। ধন্যবাদ।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.